আসসালামু আলাইকুম। একজন মানুষের কথার ধরনেই বোঝা যায় তার ভেতরের রূপ। কিছুদিন আগে আমার একটা পোস্টে একজন কমেন্ট করেন। ওনার কমেন্টের ধরনটা ছিল এরকম, আমি পোস্টটা করেছি ভাইরাল হওয়ার জন্য। হ্যাঁ, আমরা অবশ্যই ভাইরাল হতে চাই। এই প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি তারা ভাইরাল হতে চাই, তবে সেটা কাজের মধ্য দিয়ে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝতে পারি, আপনি ভাইরালের পেছনে যদি ছুটেন, ভাইরাল আপনার থেকে অনেক দূরে থাকবে। আপনি যদি আপনার কাজে মনোযোগী হন, ভাইরাল একদিন আপনার কাছেই আসবে। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, ভাইরাল হওয়ার সহজ কোনো পথ আমার জানা নেই। তবে আপনি একটা কাজ করতে পারেন। কিছুদিন দেখতাম ফেসবুকে কালো পেনে রান্নার ভিডিও দিয়ে অনেকেই নাকি ভাইরাল হয়ে গেছে। আপনি কালো পেনে রান্নার ভিডিও দিতে পারেন, যেমন ডালে ফোড়ন দেয়া, মাছ ভাজি করা, এ ধরনের ভিডিও বানিয়ে ফেসবুকে দিয়ে দেখতে পারেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এখানে রান্না করছি মসুর ডাল দিয়ে চিচিঙ্গা, যদিও এটা আমি আর কোনোদিন রান্না করি না, প্রথমবার রান্না করে।